বাংলাদেশের নাম হয়ে গেছে anwar sarkar, খালি মুখ খারাপ করে আর গালাগালি করে। তা আমি যে গালাগালি কেন করি, কে লেগে করি, যাদের জ্ঞানের আয়নাটা পরিষ্কার আছে তারা বোঝে যে আনোয়ার ভাই উচিত কথাই কয়। নবুয়তের মধ্যে নামাজ আছে, নামাজ আছে, রোজা আছে, কালেমা আছে, হজ আছে, যাকাত আছে। আমি বেলায়েতে যাবো কিসের জন্য, আমার ঠেকা কিসের? তুমি ছাড়া অন্য কোন শিল্পী কথা বললে এক থাপ্পড় বত্রিশটা দাঁতের সে যাই হোক না।
এইভাবে
এই নবুয়তের কোনো নামাজও নাই, নবুয়তের কোনো রোজাও নাই। এই আসতে তুমি যে নামাজের কথা বলছো, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের মধ্যে কোথাও নাই। আমি বিশটা তাফসির দেখছি, তাফসিরে দাদা খান না খান পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ ফজর জহর এশার মাগরিব, হ্যাঁ ফজর জহর আসর মাগরিব এশা, এই এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা ডাইরেক্টলি এই বিশটা তাফসিরে আমি দেখছি, এর মধ্যে কোথাও নাই। আসেন এই আসতে আনোয়ার সরকারকে দুই টাকার গায়ক পাইছো নেই, আমি হালকা পাল্লা করি নাকি, হালকা কথা কই নাকি? হ্যাঁ আমি কার কাছে কি কই? সামারের কাছে কোরআন পড়লে তো সামার আর কোরআনের মর্যাদা বুঝবে না।
আরে
এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও নাই। কোরআন শরীফে আছে সালাতের কথা, কোরআনে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। আব্বা এক জিনিস, আব্বার ছোট ভাই আর এক জিনিস।
হাই হা
এই কোরআন শরীফে আছে সালাত, ওয়াকিমু সালাত অতুল যাকাত। কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষা দিয়ে, আর নামাজটা হচ্ছে ফার্সি ভাষা। নামাজের বাংলা উপসরণকারী, আর সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। যেমন আমার রশিদ বাবা গোপুর চান্দের ভক্ত কইল গফুর বাবা, এর নামটা নিল, এটা স্মরণ হইল। যখন আমার রশিদ বাবার ছবিটা আমার কলবের মধ্যে ভাসবো, গোপুর চান্দের ছবি যখন ভক্তদের মধ্যে ভাসবো, তখন সংযোগ ঘটবো। এরকম সালাত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কাবাতে শরীফতে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদে, রাব্বানা লাকাল হাম। সিজদার মধ্যে যায় যদি কয় আমার গরুগুলো বেন কি খেলো, ওই শালা সুধীর ভাই নামাজ।
এইভাবে
আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার ব্যাংকের টাকার অবস্থা কি, সামনের ঈদের মার্কেট করতে হইব। আল্লাহু আকবার, ছেলের চাকরির জন্য চোদ্দ লাখ টাকা জমা দিচ্ছি, কাস্টম অফিসার হইব ঘুষ খাওয়ার জন্য, সে চাকরির খবর কি, ওই হালাগো নামাজ হইব, এক ঘুষিল কেন হইব? হ্যাঁ, পবিত্র কোরআন শরীফ সূরা বাকারায় বলছে as-সালাতু মিরাজুল, মুমিনিন, অর্থাৎ সালাতের মধ্যে আল্লাহর সঙ্গে মিরাজ করতে হবে, সাক্ষাৎ করতে হবে। তাই কোরআনে নামাজের কথা নাই, কোরআনে আছে সালাতের কথা। ওয়াকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো। এই নবুয়তের গায়ে আমার প্রশ্ন, এই প্রশ্ন আমি কোনো শিল্পীকা করি নাই, এটাও নতুন প্রশ্ন। তুমি যে ধান চাউল টাকা পয়সা দিলে, এটা ফিতরা দিলে, এটা ধানের যাকাত দিলে, টাকার যাকাত দিলে, মালের যাকাত দিলে, এই তুমি কইবা এই পাঁচ ওয়াক্ত নামাজের যাকাত কি? তুমি আমার আমার প্রশ্ন থাকলো পাঁচ ওয়াক্ত নামাজের যাকাত কি? আর এই বাংলাদেশের নবুয়তের দলে যারা আছেন, এই নামাজের যাকাত যদি কেউ না দেয়, একজনের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। টাকা দিছো, এটা টাকার যাকাত, টাকায় চার পয়সা দান করো, মন করা আড়াইশো ধান ওসর হিসেবে দাও, এটা তোমার মালের যাকাত, তোমার ধনের যাকাত। কিন্তু কোরআনে বলছে ও আকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, সালাতের সঙ্গে তোমার যাকাত দিতে হবে। নবুতের গায়ক তুমি কইবা এই সালাতের যাকাতটা কি? প্রশ্ন গেল এক আসতে। আর তুমি যে বলতেছো নবুর নবীর পাঁচ ওয়াক্ত নামাজ, এই ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়ে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ, আসরের নামাজ নিয়ে আসছে ইউনুসুল্লাহ, মাগরিবের নামাজ নিয়ে আসছে ইসার হুলুল্লাহ, আর এশার নামাজ নিয়ে আসছে ইয়া মুসা কারিমুল্লাহ।
কারিমুল্লাহ।
এই নবুয়তের গায়ক তোর নবীর নামাজ কই?
এইভাবে
নবীর নামাজ কই? ভাত খাও তার ভাত আর চেনো না। হ্যাঁ, ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়ে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ গো। হিন্দুর বীজের জন্ম, বাবার নাম ছিল আজর ব্রাহ্মণ, তাই হইছে ইসলামের জাতীয় পিতা, তাই নিয়ে আসছে জোহরের নামাজ আদম নিয়ে আসছে, ফজরের নামাজ, এশার নামাজ নিয়ে আসছে মুসা কারিমুল্লাহ, আসরের নামাজ নিয়ে আসছে ইনসুল্লাহ, আর মাগরিবের নামাজ নিয়ে আসছে ইসার হুলুল্লাহ, আর এশার নামাজ নিয়ে আসছে ইয়া মুসা কারিমুল্লাহ। এই নবুয়তের গায়ক নবীর নামাজ কোনটা? আর সূক্ষ্ম জবাব না দিলে থাপড়ায় তাদের মারি মুড়ি ফেলে। নবীর নামাজ কোনটা? আর কোরআন মোতাবেক হাদিসের আলোকে আর সূক্ষ্ম জবাব দিতে হবে। হ্যাঁ, এর জবাবটা কি? নবীর নামাজ কোনটা আজকে নতুন ভাবে শুনে যাবেন। আর নবীর নামাজ না পড়াবন তো এই পাঞ্জেগানা পড়তে পড়তে যদি কপাল কালো হয়, আমার নবীর নামাজ না পড়াবন তো এই কপাল কালো করলেই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
হ্যাঁ
প্রশ্ন দুইটা আমার ভাইরা নেই।
সূরা রুম আয়াত নাম্বার সতেরো। এই কি কইলাম? সূরা রুম আয়াত নাম্বার সতেরো, ওখানে বলছে দিনে দুইবার, সূর্য উদয় হওয়ার আগে এবং সূর্য অস্ত্র ঢেলে পড়ার পরে সৃষ্টিকর্তার প্রভুর গুণকীর্তন করো। কোরআনটা কি কারো আব্বাই বানাইছে? হ্যাঁ? এই এই কোরআন কারো বাবা বানাইছে? আল্লাহর মুখের বাণী পবিত্র কোরআন, আর নবীর মুখের বাণী আল হাদিস। সূরা রুম আয়াত নাম্বার সতেরো, ওখানে বলছে দিনে দুইবার, সূর্য উদয় হওয়ার আগে সূর্য ডোবার পরে প্রভুর গুণকীর্তন করো। সূরা মারিস আয়াত নাম্বার তেইশ, সূরা মারিস আয়াত নাম্বার তেইশ। বাড়ি যা খুলে দেখেন যদি কারো কোরআন পড়া থাকে। আগে আমি কইছি কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআনটাই নবুয়ত, কোরআনটাই বেলায়েত, কোরআনটাই জাহিরি, কোরআনটাই বাতুনি। কোরআন ছাড়া যারা ফকিরগিরি বেলায়েতগিরি করে এরাও আমার শালা, যারা বিশ্বাস করে এরাও আমার শালা। এমনি এমনি শালা না। অগপনে বাংলাদেশে anwar sarkar তিনবার করে বিয়ে করে। এই এই কথা তো দশ বছর আগে আমি কয়ে দিছি। আনোয়ার সরকারের মুখ খারাপ, বালা না, anwar sarkar বালা না, anwar sarkar বালা না, তোরা বালা লয়ে থাইকো। রশিদ সরকার বালা না, anwar sarkar বালা না, আমরা বালা না, তোরা বালা লয়ে থাইকো। অত ভালো হওয়ার দরকার নাই, যার মুখ খারাপ তার পাশা খারাপ না। হ্যাঁ, ওই ঘন্টার মধ্যে ঘন্টা। আনোয়ার সরকারের কথাই যদি কারো না ধরে রে, বর্তমান যুগে আর কোনো শিল্পী হবে না এই শালাগোক ধরার জন্য। আমার ভাইয়েরা রে, আরে কি বলিব দুঃখের কথা, প্রাণী আমার দারুণ বত্তা। ও গরিপন ভাই, আরে বত্রিশ বছর ঘুরলাম ফিরলাম, মন মিলল মনের মানুষ মিলল নাই। আসতে আরে তত্ত্ব আছে গোডাউন ভরা তত্ত্ব, আমি দিব কোন জায়গা, তত্ত্ব ঢালার জায়গা নাই। তাই তো সাইজি বলছে সত্তর ধর্মে কেউ নয় রাইজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। আসতেই তাহলে সূরা মারিস আয়াত নাম্বার তেইশ ওখানে বলছে ডায়মন্ড সালাত, সর্বক্ষণ একজন বেলায়েতের প্রিয় মুর্শিদ আমরা সালাতের মধ্যে থাকি, যার কোনো টাইম আর টেবিল নাই। আসতেই আবার কয় বেলায়েতের প্রিয় মুর্শিদেরা গাঞ্জা খায়। হ্যাঁ, কয় বেলায়েত মানি, কিন্তু বেলায়েতের মধ্যে যারা দাখিল হয় তারা কমান গাঞ্জা খায়, মোজ বড় বড় করে, হ্যাঁ চুলও বড় বড় করে। এটার এর হাকিকত কি?
আমি anwar sarkar গাঞ্জাখোরের সাথে নাই, anwar sarkar গাঞ্জাখোরের সাথে নাই, আমি আছি সিদ্ধিখোরের সাথে। সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে, যদি পথ ভ্রষ্ট না হয়, চার তরিকে যদি ঠিক থাকে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আরে নবুয়তের গায়ক, তো নবুয়তের মসজিদ মাদ্রাসার সিন্নি খাইয়া যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না।
হাই হা
এ হাসান গেল লেগে সিদ্ধি খাইয়া যদি পথ ভ্রষ্ট না হয়, আল্লাহর আইন যদি মানে, চার তরিকা যদি ঠিক থাকে, হ্যাঁ শরীয়ত হকিকত তরিকত মারফত যদি ঠিক রাখতে পারে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আর মসজিদের ফিন্নি খায় যদি মানুষের বেড়া ভাঙ্গে মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালার জন্য সিন্নি না যায়। আমার ভাইয়েরা রে, তাহলে তোমার কথা গেল, কয় anwar sarkar বিলায়েতের মুর্শিদের নম্বর নম্বর চুল, এই শালি তোর প্রশ্ন করাটাই ভুল। হ্যাঁ আমি কিছু বুঝি না ভাই। আমার আমার গুরু ভাই বড় ভাই মহারাজ আবুল সরকার সাহেব, হ্যাঁ তার একজন সহকারী শিল্পী যিনি বাউল মতা আলী আম্মা, তার লগে ভাই গান করে যে অশান্তি, ভাই এক অশান্তি তো পড়ে আছে, তার চেয়ে বড় অশান্তি উত্তরবঙ্গে আমি পড়ে আছি। এর সাথে গান যখনই কুমুটি দেয় কি যে লাগে রে ভাই। হ্যাঁ এই কোন জায়গার গরম যায় কোন জায়গায় ঢালে, এইটা এইটা বড় যন্ত্রণা ভাই। আমি তত্ত্ব দিয়েও শান্তি পাই না, তত্ত্ব নিয়েও শান্তি পাই না, এটা বড় আমার কষ্ট। এত কষ্ট আছি জীবনে কোনো শিল্পী জানে এমন কোনো ভুল আর কইর না ভাই। আসতে এই তুমি কোন জায়গার ঝগড়া কোন জায়গায় করো ভাই, তোমার ভাব আমি বুঝি নাই। আসতে এই দাদাই কয় ভাই তোর বউ কয়, কয় দাদা সেই কথা তো আমিও কই। হ্যাঁ বাউল হতে গেলে লালন সাইজি বলছে বাউতে বাতাস উল্টে সন্ধান, বাউলেরা বাতাসের সন্ধানকারী। আর বাংলাদেশের সব বয়তের আব্বা আমার বাজান আব্দুল রশিদ সরকার বলছিল, এ আনোয়ার, ধান থেকে হয় চাউল আর বাল থেকে হয় বাউল। এই শালা বাল ভাষা খারাপ না, হে বাল ভাষা খারাপ না, বেল আম জবর বাল, বাল হচ্ছে শুদ্ধ ভাষা। এই চুলের নামই হচ্ছে বাল। হ্যাঁ আগে আমার বাবারে বুঝতো না, এখন বাবার নাম নিল ও হো হো রশিদ বাবা, ওই শালার আগে কই গেছিলি তোরা? হ্যাঁ এই যে আমার বাজানের অনুষ্ঠানটা নষ্ট করে দিচ্ছে একদল, এগুলো কইলেই শালাগো চুল কই না। হ্যাঁ তো ওই ভয় আমার বাবা রশিদ সরকার করে নাই, সে তুই এবার anwar sarkar করে নাই। আমি যখন মাই করে তো আমি পোলাপানো কয়ে দেয়, এই যদি আমাকে কেউ গুলি করে তোর যেন মামলা করিস না। তার কারণ হক কথা যারা কয় এরা শহীদ হয় বাবা। আর আল্লাহ পাক কোরআন শরীফে বলছে চারজন ব্যক্তির জন্য বিন হিসেবে জান্নাত, তার মধ্যে সর্বপ্রথম যারা শহীদান ব্যক্তি।
হ্যাঁ, তো তোকে কাছে আমি কি কম, তোরা ঘরের মানুষ রে ভাই। হ্যাঁ, তোকে কাছে হালকা পাল্লাই করতে হয়, নবুয়ত বেলায়েতের গভীর দেশ আমি যাইতে পারি নাই। হ্যাঁ, সহজ পালা পাইয়া হাজার হাজার নবুয়তের গান থাকতে এই গানটাই তোমার প্রথমে গাইতে হতো, আর গান ছিল না। হ্যাঁ, আচ্ছা যাক, গান বড় বিষয় নয়, তুমি যেটা গাইছো গাইছো, কিন্তু শোনো, আগর তলাও তলা আর চকির তলাও তলা। আমাকে উত্তরবঙ্গের মানুষ তো, আমরা তো আম মানুষ, এরা পালা গান বিচার গান বোঝে না বাবা। হ্যাঁ, এরা নামের গুরু ধরছে, হ্যাঁ, খিচুড়ি মিচুরি খাইয়া হই হই মই মই কইরা এগুলা ভক্ত সাজছে। আমি প্রথমে একটা কথা বলছি, হ্যাঁ, এখানে যে কয়টা লোক, আমার বত্রিশ বছর গানের বয়সে এত বেশি মানুষের মধ্যে আমি কোনোদিন গান করিনি।
বাবা
রাজশাহী সেদিন কালাসাদ ফকিরের ওখানে গান করলাম, কমপক্ষে চল্লিশ হাজার মানুষ কেরে। আর এই জায়গায় গানের মজা তো আগে থেকে নষ্ট করে ফেলাইছে মানুষ। হ্যাঁ, মানুষের গানের মজা নষ্টই হয়ে গেছে, কতই আরো শোনে মানুষ। হ্যাঁ, যাই হোক, তবে আমি একটা কথা বলি। প্রথম যে কথাটা বলছি, তত্ত্ব জানে মত্ত হইও, তত্ত্ব না জানে কেউ মত্ত জানে হইও না। এই জন্য এখন বাংলাদেশে মাজারের ওপর হামলা, পীরের ওপর হামলা, কেন জানো? তোর কি নেশার দোষে হামলাগুলো হইতেছে। তত্ত্ব জানতে হবে মিয়া। এটা বিচার বাউল গান, কথার বিশটা কথা, গানের বিশটা গান। আমার বাবা বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার বলছে, এর নাম বিচার বাউল গান।
গান হ্যাঁ
এই গান সবার জন্য না, ওই ইস্কের বাতি জ্বালাও, মমের বাতি জ্বালাও, হ্যাঁ, এগুলো বাইসোস কই? এই এটা কবি গান, ফরিদপুর সাধক হালিম বলছে, এটা ধর্মীয় সঙ্গীত, সঙ্গীতের মধ্যে ধর্মের কথা হবে। আর সেখানে মানুষ নাই। আহা, আর যে কয়জন আমি তো জানি বাবা, আমার সোনা বন্ধুর মন্ডা ধানের পাতা গুন্ডা। যাজ্ঞা, আমি এই এলাকার মানুষ চিনি, দশ বছর বিশ বছর আগে এলাকা গান করছি, এগুলো সাইরা দিছি গা, আমি জানি এরা কোন মার্কা ভক্ত। এটা আমার দশ বছর আগে টিপাটিপি হয়ে গেছে, খালি কয়েকটা মানুষ দিকে তাকায়া আমি এই জায়গায় দাঁড়াইছি। আমি আনোয়ার সরকার। আস্তে চা দেব নি বাবা। এখন আসেন নবুয়ত বেলায়ত, বেলায়েতের বিষয়বস্তু, আমরা বেলায়েতের মানুষ না বাবা। উনি যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, হ্যাঁ, যে কথাগুলো বলছে সম্পূর্ণ কথাগুলা বিয়াদবের তালিকার মধ্যে পড়ে গেছে। নবুয়তের পাঠ নিয়ে কোন শিল্পী, বর্তমান যারা আমরা আছি, কিছু কিছু শিল্পী সামনে কোন শিল্পী এরকম কথা বলার সাহস রাখে না।
আস্তে এই কমিটি ভাই কই ভাই, একটু স্টাফে কোক চাটা পানি টানি খাওয়ায়েন রে ভাই। হ্যাঁ, চাটা খাওয়ায়েন। আমি হয়তো কোনো জন্মে কোনো পাপ করছি বিধয় বায়নাটা নিছিলাম। আমার এক জামাই আছে আইজার বাবা, আইজার বাবার ভালোবাসার টানে প্রোগ্রামটা আমি নিছিলাম। আমি এপার গান করি না বাবা, আমি গান করি সেতুর এপারে। হ্যাঁ, এপারে মানুষ এরা দুধ বেচে মদ খায় বাবা, এই উত্তরবঙ্গের মানুষ, এটা আমি জানি। আর ওপারে মানুষ ওরা মদ বেচে দুধ খায়। এই জন্য আমি আনোয়ার সরকার ওই পারে গান করি। এপারে গান দশ বছর আগে যেমন বউ তালাক দেয়, আমি ওইরকম তালাক দিয়ে গেছি। যাজ্ঞা আমার উত্তরবঙ্গের মানুষ এরা কপাল থেকে আর একটা ফোঁটা দেয়, এরা নিজের খায় আর একটা অন্য কিছু দেয়, এটা আমি জানি। এরা কপাল থেকে আর এক জায়গায় ফোঁটা দেয়, এরা জায়গা চেনে না। এই আমি বলছিলাম নবুয়তের কোন কর্ম করলে কত ভাগ নবুয়তের কয় ভাগ নবুয়ত পাওয়া যায়? সুন্দর জব করছো। কোন ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার জন্মদাতা মাতা পিতা সন্তানের পায়ে সিজদা করতেছে, কিংবা চন্দ্র সূর্য নক্ষত্র ছুটে এসে তার পায়ে সিজদা করতেছে স্বপ্নে, নবুয়তের ছেচল্লিশ ভাগের নবুয়তের এক ভাগ নবুয়তের কেবল নমুনা পায়। জবাবটা শুনে আমি খুশি হয়েছি। হ্যাঁ, আর তুমি প্রথমে একটা কথা বলছো, কয় আমার নবুয়তের মধ্যে সব আছে। কি আছে?